শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো। তো আপনাদের একটা গল্প শোনাই। এক রাজ্যে রাজার মনে ইচ্ছা জাগলো যে আমার রাজ্যে প্রত্যেকের ঘরে ঘরে কি সব স্ত্রীদের কথাই চলে নাকি স্বামীদের হুকুম চলে। এ কারণে সারা রাজ্যে মন্ত্রীকে বলল যে সারা রাজ্যে ঢোল পিটায় দাও, সবাই আসুক রাজদরবারে, রাজা ডেকেছে। তা রাজার কথা অনুযায়ী মন্ত্রী ঢোল পিটাই দিল যে সবাই সবাই আসো, রাজা কিছু বলবে। তা সবাই আসার পরে একটা মাঠের মতন ওখানে সব আপেল জড়ো করে রাখছে। সবাইকে জিজ্ঞেস করা হলো, আচ্ছা তোমাদের ঘরে কি তোমার স্বামীদের হুকুম চলে নাকি বউয়ের হুকুম চলে? তা যেসব ঘরে বউয়ের হুকুম চলে ওখান থেকে একটা করে আপেল নিয়ে যাও। লোকজন সবাই, আর যার আর এক কথা বলে দিল যে যার ঘরে স্বামীর হুকুম চলে আমার ঘোড়াশাল থেকে একটা ভালো দেখে ঘোড়া নিয়ে যাও। তা ঘোড়ার দিকে আর কেউ গেল না, সবাই ওই একটা করে আপেল নিয়ে চলে যাচ্ছে। তো যেতে যেতে সন্ধ্যা ঘনায় এলো, রাজার মনে খুব দুঃখ। চিন্তা করলো, একটা কথা হলো, আমার এই রাজ্যে কি এমন কেউ নাই যে যার ঘরে স্বামীর হুকুমে চলে? এমন সময় একজন লোক আসলো, বেশ দেখতে শুনতে সুদর্শন, স্বাস্থ্য ভালো, উচ্চ লম্বা। বললো যে মহারাজ, আমি তো আমার সংসারে আমি আসল, আমার কথাই সংসার চলে। রাজা খুব খুশি হলো যে যাক, একজনকে তো পাওয়া গেছে অন্তত যার সংসারে, যার ঘরে স্বামীর আদেশ চলে। রাজা খুশি হয়ে বলল, যাও আমার ঘোড়াশাল থেকে তুমি ওই সবচেয়ে ভালো বড় কালো ঘোড়াটা নিয়ে যাও। লোকটা কালো ঘোড়াটা নিয়ে খুব খুশি মনে চলে গেল। কিছুক্ষণ পরে আবার ফিরে আসছে। এবার লোকটা ফিরে আসাতে রাজা জিজ্ঞেস করে, কি ব্যাপার ফিরে আসলে যে? বলল যে মহারাজ, ঘোড়া তো নিয়ে গেছিলাম ঠিকই, কিন্তু আমার স্ত্রী বলল যে কালো ঘোড়া অশুভ প্রতীক, সাদা ঘোড়া নিয়ে আসলে না কেন, সাদা কিংবা লাল, যাও এটা পাল্টে নিয়ে আসো। রাজা এবার রেগে যেয়ে বলল যে ঘোড়াটা ওখানে বেঁধে রেখে একটা আপেল নিয়ে চলে যা। মন খারাপ। এমন সময় মন্ত্রী জিজ্ঞেস করলো যে মহারাজ, এত কিছু থাকতে প্রজাদের আপনি একটা করে আপেল দিলেন, এত সামান্য জিনিস, তো কমসে কম গরিব প্রজা তাদের অন্তত 5 কেজি করে চাউল দিতে পারতেন কিংবা অন্য কিছু দিতে পারতেন। তা না দিয়ে আপনি একটা আপেল দিলেন, আপনার মান সম্মানেরও তো একটা ব্যাপার।
তা রাজা বলল যে, আরে মন্ত্রী, আমি তো ওইরকমই একটা চিন্তা করছিলাম, কিন্তু সমস্যা বাধাইছে তোমাদের রানী। রানী বলল যে কি দরকার, একটা করে আপেল দিলেই তো হয়ে যায়। কথা শুনে মন্ত্রী হাসি দিয়ে বলল যে, তাই মহারাজ, আপনাকে কি আপনার আপেলটা কেটে দিব? রাজা লজ্জিত হয়ে গেল, থাক যাক, তা তুমি সারাদিন পর এখন সন্ধ্যাবেলা এসে এরকম এমন কথা এই বুদ্ধি দিলে, সকালের দিক দিলে তো তবু তো একটা ব্যবস্থা করা যেত, এখন এই সন্ধ্যাবেলা তুমি এই বুদ্ধি দিলে। মন্ত্রী এবার বলল যে, আমি আসলে সকালেই বুদ্ধিটা দিতে চাইছিলাম আপনাকে, কিন্তু সমস্যা বাধাইছে বেগম সাহেব। বেগম সাহেব বলল যে এখনই যাইয়ে রাজা মহারাজকে বলে আসো, পরবর্তীতে যেন সে এরকম ভুল না করে। যদি লোকজনকে কোনো কিছু দেওয়ার হয়, কিছু একটা জিনিস দিলে যেগুলো প্রজাদের কাজে লাগে, এমন কিছু যেন দেয়। এবার রাজা স্বস্তির হাসি হাসি বললেন, তা মন্ত্রী সাহেব, আপনার আপেলটা কি আপনি নিয়ে যাবেন নাকি আমি হাতে করে আমি কাউকে দিয়ে পাঠাই দিব? কোন কথা হলো যে আমাদের এই সংসার জীবনে যখন স্বামী বোঝে তখন স্ত্রী বোঝে না, যখন স্ত্রী বোঝে তখন স্বামী বোঝে না, আর যখন দুজনই বোঝে তখন পৃথিবী বোঝে না। তা এই হলো সমস্যা। তা সুখে থাকুক সবাই, ভুল ভ্রান্তি সবসময়ই হয় সংসারে।